নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষকদের যে বেতন বৃদ্ধি সংক্রান্ত লড়াই এবং সেই ফাইল যে খবর পাওয়া যাচ্ছে, সেই ফাইল কিন্তু এখনো বিকাশ ভবনে রয়েছে। তো রাজ্যের সরকার প্রতি সংগঠন তারা কিন্তু সেভাবে কোনো বার্তা বা তাদের কাছে সেই উদ্যোগ দেখতে পাওয়া যাচ্ছে না। তা আমাদের মধ্যে রয়েছে সঞ্জয় বাবু। সঞ্জয় বাবু, আপনারা কি বলবেন যে পার্শ্ব শিক্ষকদের ঐক্যবদ্ধভাবে ওই ফাইলটা যেটা আপনারা দেখছেন সেটা অন্তত নবান্ন থেকে পাস করার জন্য কিছু বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি কয়েকটা সামান্যই কথা বলবো যে ফাইল এসপি দপ্তরে আছে, কারণ ডেপুটেশনের দিন আমি নিজে গেছিলাম, আমি মনোরঞ্জন দা, নাজমুল এবং ওই সমন্বয় সমিতির রজত।
হুম হুম
তা ফাইল আছে এবং এসপিডি নিজে বলেছিলেন দুদিনের মধ্যে ফাইলটাকে মুভ করাবে।
হুম
আজকে দুদিন কমপ্লিট হতে চলেছে, ঠিক আছে।
হুম
মঙ্গলবার গেছিলাম, বুধ বৃহস্পতি, আজকে শুক্র, আজকে সেই হিসাবে আমাদের সংগঠনের সমস্ত লোক গেছে বিকাশ ভবন।
হুম
আমি এর সাথে আমি সরকারি যে সংগঠন রয়েছে পার্শ্ব শিক্ষকদের, তাদের কাছে খোলাভাবে স্বচ্ছভাবে মুক্ত কণ্ঠে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, সবাই মিলে একসাথে আমরা এসপিডির কাছে আবেদন করি যে এই ফাইলটা আপনারা ছেড়ে দিন, হ্যাঁ, এবং এই ফাইলটা যাতে পরবর্তী স্টেপে গিয়ে এবং সেখানেও আমরা সমস্ত সংগঠন এবং সরকারি সংগঠনও একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ফাইলটাকে পাশ করিয়ে ভোটের আগে বা পার্শ্ব শিক্ষকদের যাতে একটা সম্মানজনক মাইনে বৃদ্ধি হয় তার চেষ্টা করি। কোনো রাজনৈতিক লড়াই নয়, ইগো নয়, হ্যাঁ, আসুন আমরা এই কাজটা করি, কারণ পার্শ্ব শিক্ষকরা খুব অভাব এবং দুরবস্থার মধ্যে আছে, সেটা আপনারা সবাই জানেন। তাই ক্রেডিট দরকার নেই, ক্রেডিট সরকারি সংগঠন নেই, আমাদের ক্রেডিট লাগবে না, আমরা শুধু মাইনেটা চাই বৃদ্ধি হোক।
হুম।
তাই সরকারি সংগঠনের কাছে খোলা মনে আহ্বান জানালাম আমি সঞ্জয় গুহ, যে আপনারা আসুন, সরকারের বিরুদ্ধে আমাদের কোনো বিরোধিতা নেই, সেটা আপনারা 12 তারিখ আবেদন সমাবেশ এবং মিছিলের মধ্যে দিয়ে প্রমাণ পেয়েছেন। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে, আর কেসের ক্ষেত্রেও আমি বলেছি, কেস সরকারের বিরোধিতা করার জন্য নয়, কেস শুধু এইটা ভারত সরকারের কাছ থেকে যে টাকা আসে সেই টাকাটা সঠিকভাবে কি আসে না আসে সেইটা জানা, এবং আমাদের যে দাবিটা ঠিক সেইটা আইনিভাবে তুলে ধরার জন্য এই কেস সরকারের বিরোধিতা করার জন্য কোনো কেস নয়, হ্যাঁ, সেটা আমি বহুবার বলেছি। আজও সবার কাছে আবেদন রাখছি, বিশেষ করে সরকারি সংগঠনের কাছে আবেদন রাখছি, আপনারা আসুন, বিকাশ ভবনে আসুন, আমরা আমাদের সংগঠনের লোকেরা সবাই রয়েছে, তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ফাইলটাকে বার করার চেষ্টা করি। কারণ দিনের শেষে আমরা সবাই বঞ্চিত পার্শ্ব শিক্ষক। আপনি হয়তো সরকারি সংগঠনের নেতা হতে পারেন, কেউ বিরোধী সংগঠনের নেতা হতে পারে। আজ এই ভেদাভেদ দূর করুন, না হলে ইতিহাস আমাদেরকে কেউ ক্ষমা করবে না। আসুন সবার মুখের দিকে চেয়ে আমরা সরকারি
সরকারি সংগঠন বলতে গোপালবাবু তো দেখলাম যে আপনাদের সাথে আছেন এবং নবান্ন পর্যন্ত গেলেন দিদির কাছে বার্তা নিয়ে।
না,
তো এরপরে কি রমিল বাবুর কথা বলতে যাচ্ছেন যে রমিল বাবু আসতে পারেন?
আমি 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 আপনি ভাবছেন যে আমি অস্পষ্ট হয়েছি, আমি আরো স্পেসিফিক ভাবে বলছি। সরকারি সংগঠনের যে বর্তমানে দুজন প্রেসিডেন্ট মইদুল ইসলাম এবং কার্যকরী সভাপতি রমিউল ইসলাম, এই দুজনের কাছে খোলা মনে আহ্বান রাখছি যে যা হয়ে গেছে ভুলে যান, ঠিক আছে, আসুন আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এসপি দপ্তরে গিয়ে ফাইলটাকে বার করার চেষ্টা করি এবং পরবর্তী ধাপগুলো তো আমরা একসঙ্গে মিলিয়ে কাজ করি। কৃতিত্ব আপনারা নিন, আমরা শুধু চাই আমাদের মাইনেটা বাড়ুক, ঠিক আছে, কৃতিত্বের দরকার নেই।
আর সম্ভাবনা রয়েছে যে সোমবার ভোট ঘোষণা হতে পারে, তো সেখানে দাঁড়িয়ে আজকে তো অফিসের লাস্ট ডেট, তো এই জায়গায় দাঁড়িয়ে কি মনে হয় যে সেই রকম পজিটিভ কিছু হওয়ার সম্ভাবনা, যেখানে মুখ্যমন্ত্রী অসুস্থ হয়ে বাড়িতে রয়ে গেলেন, অসুস্থ হয়ে পড়েছেন, তিনি অ্যাক্সিডেন্ট হয়েছে তার বাড়িতেই, তিনি পড়ে গিয়েছে, তো এরপরে কি দেখতে পাচ্ছেন, কতটা সম্ভাবনা দেখতে পাচ্ছেন এই পরিস্থিতিতে?
সংগঠন। দেখুন, ব্যাপারটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী লড়াকু নেত্রী, আশা করি এই দুর্ঘটনা সে দ্রুত কাটিয়ে উঠে সুস্থভাবে আবার আমাদের মানুষের জন্য কাজ করতে উনি খুব দ্রুত নামবেন, ঠিক আছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দ্রুত আরোগ্য এবং সুস্থতা কামনা করি আমরা পার্শ্ব শিক্ষকরা। এবং আমার এখনো বিশ্বাস যদি সরকারি সংগঠন আমাদের সঙ্গে একসাথে এসে কাজটা করে তাহলে তার একটা ইতিবাচক ফল পাওয়া যাবে। এটা আমার বিশ্বাস যে মাননীয় মুখ্যমন্ত্রী কাছে এই বার্তাটা গেলে আমার মনে হয় ভোটের আগে উনি যদি বলে এক মিনিট লাগবে এই ফাইল হতে, এক মিনিট। সেই জন্য আমি আবারও আহ্বান রাখছি সব মতপার্থক্য ভুলে সরকারি সংগঠনের যে দুজন বর্তমানে প্রেসিডেন্ট এবং মইদুল ইসলাম এবং কার্যকরী প্রেসিডেন্ট রমিউল ইসলামের কাছে খোলা মনে আবেদন রাখলাম, সর্বসমক্ষে আপনারা আসুন, একত্রে মিলে ফাইলটাকে আমরা এগিয়ে নিয়ে যাই। কারণ বঞ্চিত আলটিমেটলি পার্শ্ব শিক্ষকরাই হচ্ছে। সুতরাং রাগ ভেদাভেদ ভুলতে।
অতএব বলবো যে বিষয়টা আমরা বুঝতে পারছি যে এখানে কিন্তু কোনো ভেদাভেদ নেই, মূল অর্থ হচ্ছে যে বঞ্চিত শিক্ষকদের বাঁচার জন্য অন্তত কিছুটা বেতন বৃদ্ধি দরকার এবং সের জন্যই কিন্তু, তার জন্যই কিন্তু সকলকে মিলে চেষ্টা করে অন্তত বেতন বৃদ্ধির ফাইলটাকে মুভ করিয়ে ফিনান্স থেকে যদি পাস করানো যায় তাহলে কিন্তু হবে। এখানে কিন্তু কোনো ক্রেডিট নেওয়ার কথা নয়, এখানে কিন্তু এই যে যারা ঐক্যবদ্ধ হয়েছেন তাদের মধ্যে কিন্তু এখনো সরকার প্রতি সংগঠনের দুই বড় নেতৃত্ব তাদেরকে কিন্তু দেখা যাচ্ছে না, তো তাদের অন্তত অন্তর্ভুক্তি হলে আরো কিছুটা জোর পাবেন এবং সেখানে দাঁড়িয়ে একটা চূড়ান্ত সফলতা আসতেই পারে। তো দেখা যাক বন্ধু, এই বার্তা আমরা অবশ্যই নেতৃত্বের উদ্দেশ্যে পাঠিয়ে দেবো এবং অবশ্যই আপনারা এই নেতৃত্বদের উদ্দেশ্যে ভালো বার্তা দেন যাতে তারা অন্তত আসে। এই জায়গায় ভেদাভেদটা ভুলে যেতে হবে, তবে কিন্তু এটা বড় কাজ হতে পারে। না এই চূড়ান্ত যে বঞ্চনা বা অন্ধকার, সেই অন্ধকার কিন্তু কাটিয়ে ওঠা খুবই সমস্যা। দেখতে এখন TRUTH NEWS চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার।